আসসালামু আলাইকুম। তো হাতে রয়েছে নিপো ব্র্যান্ডের একটি ট্রাইপড, মানে এটা হচ্ছে বড় ট্রাইপড, মানে মোবাইল ক্যামেরা, DSLR এবং হচ্ছে ফ্লগ লাইট হিসাবে এই ট্রাইপডটা ইউজ করা যায়। তো এটার মডেল নাম্বার হচ্ছে Neepho NP-588 2 in 1 tripod এটা। তো চলো আনবক্সিং করি। তো বক্স খোলার পরেই প্রথমে একটা মাউন্ট পেয়ে যাবেন, মানে এটা হচ্ছে মোবাইল ইউজ করার জন্য এই মাউন্টটা দেওয়া রয়েছে। তো এটা কিন্তু আসলে অনেক ভালো যে মানে আপনারা আলাদা করে মাউন্ট কিনতে হবে না। তো এরপরেই এখান থেকে বক্স খোলার পরেই মূলত রয়েছে হচ্ছে এখানে যেই বড় ট্রাইপডটা, সেই ট্রাইপডটা। তো এটা এখান থেকে খুলে ফেলি। তো এটা খোলার পরেই রয়েছে ট্রাইপডটা। এটা হচ্ছে মূলত আমার হাতে এতটুকু লম্বা হবে, মানে প্রায় হচ্ছে 1.5 ফুটের মতো মেবি লম্বা হবে আর কি এটা। তো মানে এটা হচ্ছে ইনিশিয়ালি মানে প্রথম অবস্থায়, এখন কিন্তু এটা 5 ফিটের মতো লম্বা হয়। তো চলেন এটা ফুল খুলি। তো এখানে কিন্তু সবগুলো মানে আলাদা আলাদা ক্লিপ দিয়ে এটা আটকানো আর কি। আমার কাছে পার্সোনালি ভালোই লাগছে এটা। তো এখন জাস্ট এটা এখানে এটা টাইট দিলে এটা টাইট হবে, এখানে টাইট দিয়ে ফেললাম। তো এখন এটা এখানে লাগানো যাবে। তো এটা যদি নিচে রাখি এবং হচ্ছে এখানে যে পোর্টগুলো রয়েছে এটা সুইচের মতো, এটা খুললে এগুলো খুলবে। তো নিচে রাখার পরে এখান থেকে এটা খুললাম। তো এটা কিন্তু আসলে আমার থেকেও অনেক বেশি লম্বা। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি অনেক বেশি লম্বা। এটা হচ্ছে প্রায় 6 ফিটের মতো লম্বা হবে। আমি যদি এখানে তাকে রাখি তো আমি হচ্ছে 5.5 ফুটের মতো লম্বা হবো, আর এটা প্রায় 6 ফুটের মতোই লম্বা হবে। তো এটা কিন্তু আসলেই অনেক অনেক বেশি লম্বা। তো আপনারা যে কোনো আপনার DSLR camera হোক বা মোবাইল বা যে কোনো ব্লগিং বা মাইক্রোফোন ইউজ করার ক্ষেত্রে কিন্তু এই ট্রাইপডটা ইউজ করা যাবে। আমার কাছে পার্সোনালি ভালো লাগছে এবং বিল কোয়ালিটি যথেষ্ট ভালো। এটা কিন্তু মনে হচ্ছে যে অ্যালুমিনিয়াম টাইপের একটা জিনিস, মানে শক্তপোক্ত একটা জিনিস, ওরকম হালকা না এবং খুব ছোটো করে ইউজ করা যায়। এবং সবগুলো কিন্তু পোর্শন কিন্তু এখানে অনেক সুন্দর আর কি, মানে সুইচের মতো এটা যেখান থেকে চাপ দিবেন সেখানে এটা স্টপ হয়ে যাবে আর কি। এই সুইচটা আসলেই অনেক সুন্দর এবং এটা ছোটো করলে কিন্তু একদমই ছোটো হয়ে যায়। তো আপনারা দেখতে পারতেছেন। তো এটা এখান থেকে খুলে ফেলতেছি, তো একদমই কিন্তু ছোট হয়ে যায়। এবং এটা যদি এখানে খুলি তো আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটা যদি এখানে খুলে ফেলি এবং ছোট করলে কিন্তু এটা খুবই ছোট হয়ে যায়। তো আপনারা যারা 1200 টাকার ভিতরে ভালো মানের লং লাস্টিং এবং ভালো বিল কোয়ালিটির জন্য একটা ট্রাইপড চান তারা এটা নিতে পারেন। এবং হচ্ছে যারা DSLR camera সহ মোবাইল ইউজ করতে চান, তো মোবাইল ইউজ করার ক্ষেত্রে কিন্তু এই যে এরকম একটা পোর্ট রয়েছে আর কি, এটা কিন্তু এখানে লাগিয়ে দিলেই কিন্তু এখানে মোবাইল ইউজ করা যাবে, যেটা কিন্তু আসলে অনেক ভালো। তো এটা হচ্ছে প্রায় 6 ফুটের মতো লম্বা আনুমানিক, হয়তো একটু কম বেশি হতে পারে। তো আপনারা অনায়াসে এটা নিতে পারেন, বিল কোয়ালিটি যথেষ্ট ভালো, সব কিছুই ওভারঅল ভালো লাগছে আমার কাছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো আপনারা এটা পেয়ে যাবেন মিনহাজ জোনে। মিনহাজ জোনে আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো মিনহাজ জোন ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন দেওয়া হবে, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। তো আপনারা এটা নিয়ে যে কোনো মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আজকে একটা শর্ট রিভিউ শেয়ার করলাম আর কি। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।